হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ঘোস্ট টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা দেখতে পাচ্ছেন যে জঙ্গলের মধ্যে পৌঁছেছি। তো এখানে নাকি একজন লোক কাজ করতে আসে, তখন হয়তো দুপুর মানে বারোটা কি একটা বাজে এরকম, মানে আশেপাশের লোকজন যা বললো। তো সেই সময় কাজ করতে আসে। তো কাজ করতে আসে মানে এসে নাকি গুরুতরভাবে অসুস্থ হয়ে যায় এই বাগানে। তো তখন আকাশ ভাইকে এই খবরটা জানায়। সেই লোকটির অবস্থা একদম খুবই খারাপ, মানে একদম বাজে অবস্থা। তো তারপরে সঙ্গে সঙ্গে আকাশ ভাই একটু ধ্যান করে এই জায়গাটার বিষয়ে একটু খোঁজখবর লাগাতে লাগলো। তো খোঁজখবর নিয়ে মানে তেমন কিছু আভাস পাওয়া যায়নি, মানে এখানে আছে কি আছে না আছে এটার বিষয়ে মানে জানতে পারলো না। মানে আকাশ ভাই বলতেছে যে এই জায়গাটা আমরা যেখানে উপস্থিত হয়েছি এই জায়গাটায় কিছুই নেই। তো এই কথা যখন এই গ্রামবাসীকে জানায়, তো তারা বলল, তারা অস্বীকার করলো না, বললো যে না ভাই এখানে কিছু আছেই, আপনি এখানে আসেন, জায়গাটা পরিদর্শন করেন, মানে খুব কাকুতি মিনতি করে।
হুম।
তো কোনো দিশি বেশি না পেয়ে আকাশ ভাই বলল যে তোমরা যাও, আমি আছি, সমস্যা নেই, তোমাদের পাশে আছি। আর হচ্ছে একটা কথা, অন্য অন্য জায়গায় থেকে আজকে আমার এবং সুরজ ভাইয়ের শরীরটা এমনভাবে মানে তৈরি করা আছে, মানে সামান্য একটু ইঙ্গিত পাবে না আমার শরীরের মধ্যে বা সুরজ ভাইয়ের শরীরের মধ্যে হাজির হয়ে যাবে। অন্যান্য জায়গায় যদি যাই তখন খুব হার্ডভাবে আমাদের শরীর কিছু একটা করা থাকে।
হুম।
তো আজকে খুবই সামান্যভাবে আমাদের শরীর তৈরি করা আছে, মানে কোনো মতন আভাস পাইলেই আমাদের শরীরের মধ্যে হাজির হয়ে যাবে।
হুম।
তো এটাই দেখতে আসছে যে এখানে কিছু আছে বা কি না আছে, আর যে লোকটা অসুস্থ হয়েছে এখানকার দ্বারা হয়েছে নাকি কোনো মানুষজন বা অন্যান্য কারণে হয়েছে, মূলত এখানে এটাই দেখতে আসছে। তো জায়গাটা বেশি অতটা ভয়ঙ্কর না, এই জন্য আকাশ ভাই আমাদের সাথে আসেনি।
হুম।
তো আকাশ ভাই বাড়িতে কিছু একটা কাজে ব্যস্ত আছে। এখানে আসছে আমরা তিনজন, আমি, সুরজ ভাই এবং মুরাদ ভাই। তো ইনশাল্লাহ দেখি জায়গাতে এসেছি, পরিদর্শন করে তারপর এখান থেকে যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য এবং আমাদের টিমের জন্য এবং আকাশ ভাইয়ের জন্য, সবার জন্য দোয়া করবে সুরজ ভাই। ইনশাল্লাহ দেখি কি আছে।
ঠিক আছে।
যতটা জানা গেছে তারপরে আমাদের সাবধানে,
হ্যাঁ, তারপরে আমাদের সাবধানতা অবলম্বন অবলম্বন করে চলতে হবে। জায়গাটা কিন্তু সুরজ ভাই অনেকটা ভয়ঙ্করই, ঠিক না? অনেক কিন্তু জঙ্গল আছে, জঙ্গল
যতটা শুনলাম তার সাথে তো আমার কাছে অনেকটা ভয়ঙ্করই লাগতেছে।
হ্যাঁ,
আর আকাশ ভাই বলেছিল অতটা ভয়ঙ্কর না, কিন্তু আমার কাছে তো ভয়ঙ্কর লাগতেছে।
হুম, মানে জঙ্গলটায় যখন আসলাম, জঙ্গলটার আকৃতি দেখে আসলে অনেকটা ভয়ঙ্কর লাগছে। তারপরে ইনশাল্লাহ দেখা যাক কি হয়। বুঝলেন?
একটা জিনিস দেখলাম না, আমার চোখের ভুল, কি যেন একটা দেখলাম। শিমুল, বিষয়টা কিন্তু অতটা ভালো লাগতেছে না আমার, আমার অটোমেটিক চোখে পড়ছে।
তো আর আরেকটা কথা, সেটা হলো যে এখানটায় ভয়ঙ্কর বলছে তার কারণ কারণটা হচ্ছে আরেকটা হলো, সেটা হলো আমাদের ওই পাশে একটা নদী আছে। নদী নদী বলতে জোলা, মানে আগে নদী ছিল, এখন জোলায় পরিণত আছে।
এখন জোলা পরিণত হবে।
এই জন্য বিশেষ করে আরেকটু ভয় বা আতঙ্ক আমাদের লাগছে। তো
তারপরে বিষয়টা
তো আরেকটা বিষয় ভিউয়ার্স, আমাদের ভিউয়ার্স আমাদের হচ্ছে আমরা যেখানে আসছি তার মনে হয় অন্য পাশের গ্রামে কিছু সাউন্ড সিস্টেম মানে গানের আওয়াজ আসতে পারে।
সাবধানে দেখতে হবে।
তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আস যদি আসে, মানে আমরা যে কানে শুনতে পাচ্ছি তো এই জন্য ক্ষমা চেয়ে নিলাম।
বললাম
ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
জঙ্গলটা খুবই দারুণ না, একটু সাবধানে শিমুল,
ওই পাশে তোমার হচ্ছে একটা বাড়িও দেখা যাচ্ছে।
অনেক দূরে,
হ্যাঁ, এই যে লাইট জ্বলছে।
অনেক দূর।
অনেক দূরে, অনেক দূরে।
জঙ্গলটা অনেক পুরাতন ভাই, গাছগুলো দেখে বোঝা যাচ্ছে। এবং কি ঘন গাছ।
সুরজ ভাই,
ভাই
ভাই কিছু দেখতে পাচ্ছেন?
ভাই
কিছু দেখতে পাচ্ছেন?
এখন টাকা আছে তো। ভাই সাবধানে, ভাই সাবধানে ভাই, অত দ্রুত যাওয়ার কথা না।
ভাই
শিমুল ভাই,
ভাই
আকাশ ভাই কিন্তু আমার সঙ্গে নাই কিন্তু ভাই, বেশি সাহস দেখানোর প্রয়োজন নাই ভাই। আকাশ ভাই থাকলে কিন্তু এখানে গাছটা কেমন বেঁকা, ভয়ঙ্কর গাছ তো দেখতেছি, গাছ সোজা হয়,
গাছ, এই গাছটা, এই গাছটাই তো আমার রহস্য লাগতেছে ভাই।
এই গাছটা এমন কেন ভাই? সম্ভবত খেজুর গাছ, কিন্তু এমন কেন? গোড়া কোন জায়গায় আর মাথা কোন জায়গায়?
এটা সম্ভবত খেজুর গাছ না ভাই, এটা খেজুর গাছই,
কিন্তু এই কি পরিস্থিতির গাছটা এইভাবে উঠছে?
কিন্তু গাছটা কিন্তু মানে অদ্ভুত লাগছে গাছটা। অনেক গাছই আছে এখানে, কিন্তু এই গাছটা অদ্ভুত লাগছে বেশি। তো যাই হোক সুরজ ভাই, মনে হচ্ছে আমরা যত এই দিকে আগাচ্ছি জঙ্গলটা কিন্তু তত গভীর হচ্ছে, ঠিক না? এদিক দিকে যাওয়া যাবে না, আসলে আর যাওয়া যাবে না।
ভাই কেউ দেখছেন নাকি? ভাই একটা শব্দ হলো ভাই, এদিকে যাও না শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই, এই শিমুল ভাই, শিমুল ভাই, কিছু দেখতেছেন? শিমুল ভাই, শিমুল ভাই, শিমুল ভাই মনে কিছু দেখছে না। মুরাদ ভাই, আকাশ ভাই আসলে না, কিরকম সমস্যা?
ভাই আগান তো ভাই, আগান তো ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই ওর টাচ করেন, ওর গায়ে হাত দেন ভাই।
ভাই,
ভাই দেখেন তো ঘুরতেছে না কেন ভাই?
এ ভাই,
আরে সুরজ ভাই, আরে হাজির ভাই আসুন তো, একটা জিনিস দেখতেছি এখানে।
হ্যাঁ কিন্তু যেভাবে ডাকতেছি কোনো সাড়া নাই।
ভাই আমি কিন্তু ভয় পেয়ে গেছি ভাই।
মুরাদ ভাই আশ্চর্যজনক না?
ভাই আমি একটা গভীর মানে কোনো কিছু না, আপনি একটা মানে জিনিস দেখার মানে ফোকাস দিচ্ছি আর কি।
কিন্তু যেভাবে ট্যাক্সির মতো দাঁড়া গেছিলেন তো মনে হলো যে কিছু ভর করে ফেলাইছে আপনার শরীরে।
যাই হোক, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কিছু হয়নি আমার। এটা একটা পানের বরজ দেখি তো।
পানে বলছে মনে হয় ভয় করে লোক আসেই না।
হ্যাঁ, পানের বরজটা সুন্দর একটা ক্ষেত আছে।
তবে যাই কোন ভাই, এটা একটা ভয়ঙ্কর একটা ভয় ভয়ের জায়গা। তবে ভয় নাই, আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা সুরজ, সুরজ ভাই, আচ্ছা আমার মাথায় একটা কথা হচ্ছে আসতেছে না, সেটা হচ্ছে জায়গাটা যদি এত ভয়ঙ্করই হয়, এত ভয়ঙ্কর জায়গায় পানের পানের বরজ করলো কেন?
হ্যাঁ হ্যাঁ
আর পানের বরজে কিন্তু ভাই দুপুর নাই তেপন নাই আসতে আসা লাগবেই।
হ্যাঁ, কাজ করতে লাগছে।
আর পানের বরজের যে গেট আপ দেখলাম, যেটাকে আমরা আমরা হচ্ছে এইদিকে আসেন, যেটাকে আমরা গ্রাম্য ভাষা বলি বরবাদা, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর এখান থেকে চলে গেছে। যদি এখানে কিছু থাকতোই বা
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, হয়তো যখন পানের বরজে আসে একা আসে না।
ভাই,
পানের বরজে আমি শুনছি যে কাজ অনেক সময় একটু বেশি লোকজন নিয়ে আসে, তখন হয়তো ওই জিনিসটা দেখা দেয় না।
কিন্তু হ্যাঁ
কিন্তু আরেকটা ব্যাপার আছে, ওটা নাকি খ্যান আছে, কিন্তু আমরা কিন্তু জানি সময় আছে ওই জিনিসটা যখন বাইর হয়।
হ্যাঁ
আমরা রাত্রে আসছে কি জানে, যদি আকাশ ভাই বলছে যদি কিছু একটা চোখে পড়ে তাহলে সেটা কিন্তু আমরা রাত্রে আসছি, আর ইচ্ছা করলে কিন্তু দিনেও আসতে পারতাম,
জি ভাই, এখানে আমরা রাতে আসার কারণ কারণটা হলো, আমি খুলে বলি, রাতে আসার কারণটা হলো যে হচ্ছে দিনের চাইতে নব্বই পার্সেন্ট আমার হচ্ছে আপনাদের হচ্ছে এই রাত্রে সবকিছু দেখা যায়, আর হচ্ছে দশ পার্সেন্ট দুপুরবেলা, ভর দুপুরবেলা বারোটা থেকে দুইটা পর্যন্ত, এই তিন চার ঘন্টা আপনার হচ্ছে মানে মানুষজনের ক্ষতি করার আশঙ্কা থাকে বেশি।
এই কারণে হয়তো হয়েছে। হুম, ওটা একটা লগ্ন আছে
আর হচ্ছে রাত্রে আটটা সরি দশটা পরের থেকে বা দশটা কি বারোটা পরের থেকে একদম ফজর আজান পর্যন্ত আশঙ্কা থাকে, রাত্রে বেশি থাকে, এইটার কারণ বলছি আমি। আচ্ছা যাই হোক, এখানে অনেক সুরজ ভাই
ভাই।
এই গাছটা, মুরাদ ভাই আপনি পিছনে পিছনে থাকবেন, আমার দুজনে ক্যামেরা রাখবেন, আপনি কি জন্য সামনে সামনে আগান কি জন্য?
এই গাছটা মুরাদ ভাই, আপনি গাছ দিয়ে তো লাভ নেই, আমার সমস্যা দেখতে আসছি।
আপনি আমাদের দুজনকে ক্যামেরা ধরবেন, তারপরে আপনার জাহান্নামে যান গা, সমস্যা নেই, কথার কথা বলছি।
না জান না যাবে না ভাই,
তাহলে তো এটা বেল গাছ না ভাই,
তবে সমস্যা নাই। বেল গাছের মতো লাগতেছে,
কিন্তু গাছটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর রূপে সৃষ্টি আছে, কিন্তু চতুর্দিকে ডালপালা কাটা যাচ্ছে, এখানে যদি কোনো মানুষকে মানে ধাক্কা দেয়
চতুর্দিকেই ডালপালা।
ভাই ভাই শিমুল ভাই, আপনি যে বললেন এই কথা, আমি এই গাছে একটা কিছু একটা দেখছি ভাই, এই জন্যই তো ক্যামেরার সাথে সাথে অ্যাঙ্গেল করছি।
ভাই। আচ্ছা ভাই আমি আপনাকে একটা কথা বলি, যেটাই দেখেন যেটাই বুঝতে পারেন সেটা আগে আমাকে এবং সুরজ ভাইকে জানাবেন যে ভাই আমি ও পাশে একটা জিনিস দেখছি, আপনি সামনে আগান, আমি আপনার পিছনে যান।
হুম, কারণ আমার সামনে যাচ্ছি তো।
না ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে,
আপনি যদি হুট করে চলে যান এইদিকে, মানে সাপোজ আমি বোঝাচ্ছি আমরা এদিকে গেলাম আর আপনি কিছু একটা আমাদেরকে না বলে আপনি চলে গেলেন ওইদিকে, তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। আপনার দায়িত্ব আমাদের দুজনকে ক্যামেরা বন্দি করে রাখা,
হুম,
আমি কিছু একটা দেখছি ভাই।
ঠিক আছে? আপনি যদি কোনো কিছু দেখতে পারেন অবশ্যই আমাদের দুজনের আগে জানাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে।
সাবধানে ভাই।
ওখানে আবার গর্ত, আশ্চর্যজনক গর্ত ভাই।
ভাই গর্তটা
ভাই
গর্তটা মনে হচ্ছে একদম নতুন,
মাটির
এই হাত দেন না ভাই, হাত দেন না ভাই,
আর দেবো না,
কতটা আকৃতি মনে হচ্ছে এই দিক দিয়ে মনে হচ্ছে। আচ্ছা একটা জিনিস খেয়াল করেছেন সুরজ ভাই, আপনার এই দেখেন এই সাইডটা, এই সাইডটা আর এই সাইডটা ফলো করেন, কিছু বুঝতে পারছেন? এই সাইডটা আর এই সাইডটা বুঝতে পারেন? আমি বুঝাই দিই না, কভারের মতন না, আমি বুঝাই দিই।
মানে কবরের মতন।
এই সাইডটার চাপ এমনভাবে আছে মনে হচ্ছে মাত্র কোপ দিল, দিয়ে সেটা ছাটা করছে।
হুম হুম হুম
আর এই সাইডে মনে হচ্ছে দুই তিন দিন আগে করা বৃষ্টির পানি পড়ছে এবং থোকরা থোকরা হয়ে আছে, কিন্তু এই এই সাইডটা দেখেন
হুম হুম হুম
এরা কিন্তু একটা রহস্যজনক,
মনে হচ্ছে যে মানে মাত্র কোপ দিছে।
মাত্র কোপ দিছে, মাত্র কোপ দিছে।
খুব রহস্যজনক।
হ্যাঁ কিন্তু কোপ দিছে ঠিক আছে, কিন্তু ছাত্রভঙ্গ কোনো মাটি একটাও নেই।
কিন্তু মাটি নাই, মাটি মাটি গেল কোথায়?
হুম হুম হুম
এখানে তো পুরাতন মাটি এগুলি, এই যে বৃষ্টি হয়েছে না, এই যে আবার একটা
হ্যাঁ হ্যাঁ একদম পুরাতন মাটি।
কিন্তু ওই মাটিটুক কি করলো ভাই?
ঘাস
ভাই এখানে এখানে ভাই থাকা ভাই ঠিক হচ্ছে না ভাই।
এই রস, এই হচ্ছে এই গতটা রহস্যজনক, এটা কনফার্ম,
ভাই আপনারা চলে আসেন ভাই, ভাই
একদম।
এটা হচ্ছে রহস্য।
তবে
ওখানে না যাই ভাই।
বিষয়টা
তবে একটা বিষয় আমার কাছে খটকা লাগতেছে, সেটা হলো আমরা কিন্তু প্রায় অনেকক্ষণ সময় যাবতে আসলাম, তো তারপরে তেমন কিছু আভাস কিন্তু পাইলাম না, বা আমাদের এমনভাবে আমি তো আগে বললাম যে আমাদের শরীর কিন্তু অন্যরকমভাবে আজকে ফিট করা, কোনো কিছু আভাস পাওয়া মাত্র সাথে সাথে আমাদের শরীর হাজির হবে, কিন্তু কোনো কিছু তো পেলাম না। নাকি আকাশ ভাইয়ের কথাই সত্যি ভাই, যেখানে আদৌ কিছু নাই।
হতেও পারে,
তো ভিউয়ার্স অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম,
কিন্তু ওই ব্যক্তিটার সমস্যা হয়েছে।
হ্যাঁ এটা আমি একটু আমার জ্ঞানে খুলে বলার চেষ্টা করি ভিউয়ার্স উপলক্ষে।
ঠিক আছে,
তো ভিউয়ার্স মানে অনেকক্ষণ যাবত আমরা এখানে দেখলেন, আমরা ঘোরাঘুরি করলাম, কিছু একটা দেখতে পেলাম, আভাস পেলাম, সবকিছু ঠিক আছে, সবকিছু মানলাম, কিন্তু প্রথমে কিন্তু আপনাদের মাঝে আমি একটা কথা বলছি যে অন্য অন্য জায়গা থেকে আমাদের শরীর কিন্তু অন্যভাবে ফিট করা, কিছু কিছু মানে কিছু মানে সামান্য আভাস পাওয়ার সাথে সাথে আমাদের আমার এবং সুরজ ভাই শরীরে হাজির হওয়ার আশঙ্কা নিরানব্বই পার্সেন্ট, কিন্তু কোনো কিছু হয়নি।
হ্যাঁ হুম হুম
তো আকাশ ভাই প্রথমে বলছিল যে এখানে কিছু নেই, গ্রাম গ্রামবাসীর জোরাজোরি করাতে আমরা এখানে আসছি। তো আরেকটা কথা হচ্ছে আকাশ ভাই বলছিল যে সেটা আপনাকে আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো যে মানুষটার ক্ষতি হয়েছে, যে না বাঁচা অবস্থায়, সেই মানুষটার মানুষ ক্ষতি করছে, কোনো একটা মানুষ ক্ষতি করছে, সাধারণ মানুষ কিন্তু করেনি ভাই।
পরীক্ষামূলক না,
আমরা আপনি বা সাধারণ মানুষ চাইলেই যে একটা মানুষের ক্ষতি করবো পারবেন?
না,
না না না, সম্ভব না।
সম্ভব না।
সাধারণ মানুষ পারবে না।
কিন্তু কোনো এক আমার নলেজে যা আসতেছে, কোনো এক মানুষ কোনো কবিরাজ বা তান্ত্রিক দ্বারা যদি কোনো পূর্ব মানে শত্রুতা থাকতে থেকে যায়, তাহলে মানে এমনভাবে ওই মানুষটা প্ল্যান সাজাইছে যে
শত্রুতা,
মানে শিমুল ভাই, তার মানে পূর্ব শত্রুতার জের।
আমার কোনো দোষ হবে না, মানে সাপও মরবে লাঠিও ভাঙবে। হ্যাঁ, মানে ওই লোকটা এমন প্ল্যান করছে যে, শোনেন আমি কথা কথা বলি, মানে ওই লোকটা এমন প্ল্যান করছে যে এই জায়গায় আমি ভৌতিক কোনো কিছু ঘটাবো আর দোষ হবে যে কোনো জিনজাতি কাজ করছে, দোষটা মানে আমার হবে না, মানে কেউ বুঝতে পারবে না।
তাহলে ওটা আমরা যা আকাশ ভাইকে বলি,
এক কথায় মানুষ বুঝতে পারে যে কোনো জিনজাতি করছে।
এবং ওই ব্যক্তি ওই টাইমে থেকে অসুস্থ।
হ্যাঁ, মানে এই জায়গায় কাজ করতে আছে, ওই সুযোগটাই ওই ব্যক্তিটার কাছে লাগাইছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটা আসলেই কতটুকু সত্য বা কতটা মিথ্যা, ইনশাল্লাহ আগামীকাল আপনারা কোনো এক ইনভেস্টিগেশন বা এই জায়গায় এসে বা কোনো আসনে আপনারা হ্যাঁ আকাশ ভাইকে সঙ্গে নিয়ে আপনারা জানতে পারবেন।
সেটা আকাশ ভাই সিদ্ধান্ত নেবে।
তো এখানে আর বেশিক্ষণ আমরা দেরি করবো না, যেহেতু কোনো কিছু পেলাম না, খামোখা ঘুরে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।